বর্তমান সময়েও নানা ধরনের ট্যাগ আমাদেরকেও দেয় কি দেয় না বলেন দেয় আমাদেরকে কি বলে মৌলবাদী বলে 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 ওই যে রাজাকার বলে রাজাকার রাজাকার খালার দিন শেষ মন মতো হইলে মুক্তিযোদ্ধা মন মতো না হইলে রাজাকার এই দিন শেষ ওই দিন আর নাই এই কার্ড দিয়ে আর খেলার দিন নাই এগুলো মানুষ আর গেলে না আর সাধারণ মানুষ বড্ড সচেতন দেখেন কালের বিবর্তনে সময়ের আবর্তন একই পরিক্রমা আমাদেরকেও ট্যাগিং করে আমাদেরকে মৌলবাদী বলে ব্যাকডেটেড বলে রাজাকার বলে জঙ্গি বলে যুদ্ধাপরাধী বলে আছে না এরকম আসবে আলামা ইয়াকুলুন নিজের সাথে মিলায়ে নেন যা বলে ধৈর্য ধারণ করো ওয়াহজুরহুম হাজরান জামিলা জাস্ট ইগনোর देम ভালোভাবে ইগনোর করেন খালাস সালাম দিয়ে কেটে পড়েন তাহলে প্রিয় ভাইরা এই আপদ আমাদের পিছু ছাড়বে না পিছু ছাড়বে না নবীদের পিছু ছাড়ে নাই আমরা কোথায় আমরা আর কি বিপদ আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে মনবল হারাইলে হবে না তাহলে প্রিয় ভাইরা এটাই জীবনের বাস্তবতা সবর আমাদেরকে এখতিয়ার করতে হবে হতাশ হওয়া যাবে না অনেকে আমরা অল্পতে হতাশ হই এই যে আমরা ধৈর্য ধারণ করছি এর ফল পাচ্ছি না দীর্ঘ দশক ধরে ধৈর্য ধারণ করছেন না আপনারা এখন মুক্তি স্বাধীনতা বিজয় এনে দিয়েছে কে ধৈর্য ধারণ করুন ধৈর্যের যে ফলাফল এটা বড় মিষ্টি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আমরা শুরুতে আল্লাহ রব্বুল ইজাউল জালালের দরবারে সুক্রিয়া জ্ঞাপন করছি যিনি আজকে আমাদেরকে এরকম চমৎকার একটি পরিবেশে চমৎকার একটি ইসলামিক কনফারেন্সে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আমরা সবাই পড়ছি কালিমাতি শুকুর আলহামদুলিল্লাহ সম্মানিত সুধি আমরা এই পৃথিবীতে খুব অল্প সময়ের জন্য একটা ট্রানজিট পিরিয়ড কাটানোর জন্য বেসিকলি আমরা এই পৃথিবীতে এসছি আমরা কি চিরকাল এই পৃথিবীতে থাকবো বলেন তো না একটা ট্রানজিট ফেরিয়ারে আমরা এসেছি আবার চলে যেতে হবে এই যে আমাদের জীবন এই জীবনের জন্য বিপদ আপদ পরীক্ষা স্ট্রাগল এটা অনিবার্য এটা হবে বিপদ নাই কষ্ট নাই আপদ নাই অনিশ্চয়তা নাই স্ট্রাগল নাই এমন কি কেউ আছে এখানে কেউ কি হাত তুলে বলতে পারবেন যে হুজুর আমার জীবনে কোনো বিপদ নাই অথবা আমার জীবনে কোনো দুঃখ নাই কষ্ট নাই কোন স্ট্রাগল নাই কোন রিস্ক নাই এরকম সৌভাগ্যবান কেউ আছেন এখানে তাহলে জীবনের জন্য পরীক্ষা এটা অনস্বীকার্য হবেই হবে পরীক্ষা পৃথিবীর জীবনটাই এমন এইভাবেই এই লাইফকে ডিজাইন করা হয়েছে পরীক্ষা থাকবে এখানে বিপদ থাকবে এগুলো উত্তীর্ণ হয়ে আপনাকে যেতে হবে চির সুখ চির শান্তি এটাই পৃথিবীতে হয় না চিরসুখ এবং চিরশান্তির জায়গা হচ্ছে জান্নাত চিরসুখ এবং চিরশান্তি কোথায় এটা জান্নাতের বৈশিষ্ট্য চিরসুখ চিরশান্তি টেনশন নাই ঝামেলা নাই পরীক্ষা নাই বিপদ নাই রিস্ক নাই স্ট্রাগল নাই এটা হচ্ছে দ্য ফিচার্স অফ জান্নাত জান্নাতের ফিচার কিন্তু সমস্যাবাদে তখন যখন জান্নাতের ফিচার আমরা দুনিয়ায় খুঁজি যেটা পাবো আমরা জান্নাতে এটা খুঁজি কোথায় এই তখনই সমস্যা বাদ এন্ড দিস ইজ দা মেইন প্রবলেম এটাই বড় সমস্যা এই সমস্যার সমাধান কোথায় এটা নিয়ে আজকে আমি কিছু কথা অ্যাড্রেস করব ইনশাআল্লাহ তো তাহলে আসুন শুনি জান্নাতের ফিচার কি জান্নাতের কমন একটা ফিচার হচ্ছে জান্নাতে দেয়ার উইল বি নো সিকনেস ইন প্যারাডাইস জান্নাতে কোনো অসুস্থতা থাকবে না চিরসুস্থ সুবহানাল্লাহ পড়া সুবহানাল্লাহ চিরসুস্থ চিরসবল কেউ অসুস্থ হবে না জান্নাতে জান্নাত হবে অ্যান্টি জান্নাতে বয়স বাড়বে না কারো চিরযৌবনা চিরযুবক অ্যান্টি এজিং আপনারা জানেন যে বর্তমান পৃথিবীতে অ্যান্টি এজিং ক্রিম পাওয়া যায় না ক্রিম কথা বুঝতেছেন অ্যান্টি এজিং ক্রিম পাওয়া যায় তারা বলে এই ক্রিম মাখলে চামড়ায় ভাঁজ পড়ে না এটা দাম দাম আছে কিন্তু অনেক অ্যান্টি এজিং ক্রিম লাগায় শ্যাম্পু ইউজ করে এন্টি এজিং অয়েল আছে এটা দিলে নাকি চামড়ায় ভাজ না ইভেন ভারতের অনেক বড় একজন ব্যবসায়ী মুকেশ আম্বানি নাম শুনছেন না যে তার ছেলের বিয়ে হয়ে গেল তো এই মুকেশ আম্বানির স্ত্রী নিতা আম্বানি সে কিছুদিন আগে এক বটল গোল্ড ওয়াটার খেয়েছে গোল্ড ওয়াটার এন্ড ইটস কস্ট সিক্সটি থাউজেন্ড ইউএস ডলার ষাট হাজার ইউএস ডলার দাম এক বোতল গোল্ড ওয়াটারে কেন ফর অ্যান্টি এজিং যাতে বয়সের ছাপ গালে না থাকে এখন বলেন এভাবে কি আমাদের বয়সকে ধরে রাখা সম্ভব এই পৃথিবীতে সম্ভব না কারণ এই ফিচারটা দুনিয়ার ফিচার না এটা জান্নাতের ফিচার সুবহানাল্লাহ পড়েন তাহলে জান্নাতে কি অসুস্থ হবে না জান্নাত হবে চির যৌবন চির যৌবনা ওখানে আমরা যুবক থাকব প্রত্যেকে তেত্রিশ বছরের যুবক যুবতী হয় জান্নাতে ঢুকবো

জান্নাতের আরেকটা ফিচার হচ্ছে দ্যার ইজ নো এক্সপায়ারি ডেট ইন জান্নাত এক্সপায়ারি ডেট আছে জান্নাতে যে ঢুকবো সাত দিনের জন্য চেক ইন নাকি চেক ইন কয় দিনের জন্য সাত দিন দশ দিন পরে চেক আউট করে ফেলবে এরকম নো এক্সপায়ারি ডেট আজীবন একবার এন্ট্রি পেলে বের হওয়ার টেনশন নাই আল্লাহ আকবার তাহলে নো এক্সপায়ারি ডেট রাদার ইটস ইটারনাল আজীবন থাকবেন খালিদিন ফিহা চিরকাল থাকবেন এবং জান্নাতের সবচাইতে গুরুত্বপূর্ণ ফিচার হচ্ছে দেয়ার উইল বি নো ডেথ ইন জান্নাত জান্নাতে আপনার আর মৃত্যু হবে না মৃত্যুর বিদায় হবে তার মানে আপনি অমর হবেন তাহলে আপনি চির সুস্থ চির সবল হবেন জান্নাতে চির যুবক থাকবেন প্রাণবন্ত থাকবেন আপনি অমর হবেন আপনি জান্নাতে মরবেন না জান্নাতীরা যখন জান্নাতে যাবে ফেরস্তারা ডেকে বলবে ইয়াহালাল জান্নাতে ইন্নালাকুম আন্তঃশিষ্ট ফালা তা স্তমু আবাদা জান্নাতীরা চিরকাল সুস্থ থাকবা অসুস্থ হবানা ইন্নালা কুম আন্তঃসিব্বু ফালা তাহারমু আবাদা তোমরা সব থাকবা বুড়া হবানা ও ইন্নালাকুম আন্তঃহিয়াও ফালা চমুতু আবাদা চিরকাল বেঁচে থাকবা মরবানা এবং সেদিন জান্নাতে মৃত্যুর মৃত্যু দেয়া হবে মৃত্যুর মৃত্যু দেয়া হবে ইউতাল মাউতুবি বি কাপসিন আমলাহ একটা ছাগলের আকৃতিতে মৃত্যুকে আনা হবে ফাইউজবাহুল মাউত মৃত্যুকে জবাই দেয়া হবে এবার জান্নাতীরা তাকিয়ে থাকবে ফেরেশতারা বলবে ইয়া আহলাল জান্নতি খুলুদুন ফালা মাউত এ জান্নাতীরা চিরকাল এই জান্নাতে থাকবে তাহলে জান্নাতের ফিচার পাইছেন এখন কোন বোকা যদি এই ফিচার দুনিয়ায় খোঁজে পাবে হবে না কারণ দুনিয়ার ফিচার আলাদা দুনিয়ার ফিচার কি এই দুনিয়াতে বিপদ আসবে কষ্ট আছে দুনিয়াতে হতাশা আছে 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 ভয় অসুস্থতা এবং এই দুনিয়ার একটা এক্সপায়ারি ডেট আছে আছে না দ্য ডে ইউ ডাই যেদিন আপনি মারা যাবেন এটা আপনার এক্সপায়ারি ডেট চলে যেতে হবে চলে যেতে হবে পৃথিবীতে মৃত্যুর অস্তিত্ব আছে সবকিছু থমকে দিয়ে আপনাকে চমকে দিয়ে মৃত্যু চলে আসবে ঠিক কিনা বলেন তাহলে এগুলো হচ্ছে দুনিয়ার ফিচার এই দুনিয়াতে বিপদ আপদ কষ্ট ঝুঁকি স্ট্রাগল পার্থক্য অসুস্থতা এগুলো নিয়ে আমাদেরকে টিকে থাকতে হয় এটা দুনিয়ার ফিচার মিলায় ফেললে হবে না জান্নাতের ফিচার একটা দুনিয়ার ফিচার আরেকটা দুনিয়াতে কষ্ট থাকবে বিপদ আপদ থাকবে এ দুনিয়ার ফিচারটা আল্লাহ আল্লাহতালা কোরআনের একটা আয়াতে খুব চমৎকারভাবে উল্লেখ করেছেন সেটা দিয়েই আমি আলোচনা শুরু করেছি আল্লাহ তালা এরশাদ করছেন ওলাইনাবলু ওয়ান নাকুম নাকুম বিশাই ইম মিনাল খৌফি ওয়াল জুই ওয়া নাকুস মিনাল এম ওয়াল ই ওয়াল আম্ফুসি ও সামরাদ কবাশি আল্লাহ তালা বলছেন অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। ভয় দিয়ে ক্ষুধা দিয়ে সম্পদের ঘাটতি দিয়ে আতঙ্ক দিয়ে প্রাণ দিয়ে ফল ফসলের হানি দিয়ে পরীক্ষা করবে কিন্তু এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে যারা সবর এখতিয়ার করবে ধৈর্যশীলদের জন্যই হচ্ছে আলহামদুলিল্লাহ পড়ে তাহলে সম্মানিত শুধু আমরা বুঝতে পারলাম এই পৃথিবীর ফিচার হচ্ছে এখানে বিপদ থাকবে বিপদ ছাড়া কেউ থাকবে না স্ট্রাগল থাকবে কষ্ট থাকবে ঝুঁকি থাকবে রিস্ক থাকবে এবং নানা ধরনের বিপদ আপদ দিয়ে আল্লাহ তালা আমাদেরকে পরীক্ষা করবেন এটা মাস্ট এটা আমাদের মাইন্ডসেটে নিয়ে নিতে হবে মাইন্ডসেটে এটা ক্লিয়ার থাকতে হবে চির সুখ চির শান্তি এই দুনিয়াতে মিলবে কোথায় মিলবে তাহলে এটা তাহলে বিপদ আসবেই আপদ আসবেই পরীক্ষা থাকবেই আমাদের জীবনে তবে ইন্টারেস্টিংলি মজার বিষয় হচ্ছে পরীক্ষাটা এক একজনের এক এক রকম পুরো পৃথিবীটা একটা পরীক্ষা ক্ষেত্র কিন্তু কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের কোনো মিল নাই আমার পরীক্ষা আপনার পরীক্ষা রকম ওই ভাইয়ের পরীক্ষা আরেক আরেক রকম রকম ওনারটা সবাই পরীক্ষার্থী সবাই পরীক্ষার্থী কিন্তু কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের কোনো মিল মিল নাই কারো জন্য পরীক্ষা হচ্ছে সে খুব অসুস্থ প্রচন্ড অসুস্থতা তার জন্য পরীক্ষা ক্যান্সারের রুগী দুরারোগ্য ব্যাধি ডক্টর বলছে ফোর্থ স্টেজে চলে আসছে কয়েক মাস বাঁচতে পারে এটা তার জন্য পরীক্ষা আবার কারো দেখবেন যে খুব একটা অসুস্থতা নাই অসুস্থতার ঝামেলা নাই কিন্তু তার দারিদ্রতা আছে তার আর্থিক অনটন এটা তার জন্য পরীক্ষা আবার কারো দেখবেন অসুস্থতাও নাই দারিদ্রতাও নাই তার দাম্পত্য জীবনের সমস্যা আছে না নাই অনেকের দেখবেন এগুলো কোনোটাই সমস্যা না তার ছেলে কথা শোনে না মাদকা শক্ত রিহেবে পাঠায় আবার আসে আবার গাঁজা খাওয়া শুরু করে আসে না দেখেন তার পরীক্ষাটা আবার আলাদা অনেকের দেখবেন মেয়ে বাবার কথা শোনে না আবার অনেকের দেখবেন যে ব্যবসায় সমস্যা লসের পর লস লাভ উঠাতে পারে না তাহলে পরীক্ষা ছাড়া বিপদ আপদ ছাড়াই দুনিয়াতে কেউ নাই কেউ নাই প্রিয় ভাই এটা আমাদের মাথায় রাখতে হবে পরীক্ষা আপনাকে দিতেই হবে পরীক্ষা দিয়ে দিয়েই নিজেকে